সামনে খুবই চমৎকার একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, আর আকাশে তো রং বেরঙের খেলা। এই ব্রিজটা দিয়ে আমি যখনই যাই আমার কাছে এত ভালো লাগে। নিচে হাডসন নদীর একটা অংশ, আর ব্রিজটা দেখেন দেখতে কতটা সুন্দর। এটা নিউ ইয়র্কের খুবই পপুলার একটা ব্রিজ। এটা ব্রোঞ্জ থেকে কুইন্সের দিকে যেতে এই ব্রিজটা পার হতে হয়। আমরা আজকে যাচ্ছি আমার হাজব্যান্ডের খুবই ক্লোজ ফ্রেন্ডের বার্থডে খেতে। এই হলো বৌদি, আর যার ছবি দেখতে পাচ্ছেন দাদা। দাদার সেভেন্টি ওয়ান বার্থডে, একাত্তরতম জন্মদিন, তাকে সারপ্রাইজ দেয়া হবে। দাদাকে বলা হয়েছে তাদেরই কাছের আত্মীয় বা পরিচিত কারো সুইট সিক্সটিন বার্থডেতে অ্যাটেন্ড করতে যাবে। এদিক দিয়ে তার গিন্নি, দুই মেয়ে, দাদার নাতি, দুইটা নাতি আছে দুই মেয়ের ঘরের, মেয়ের জামাইরা সবাই মিলে এই সারপ্রাইজ বার্থডের আয়োজন করেছে। দাদা আসার আধা ঘন্টা আগেই আমরা আসছি, আর এখানে বিশাল বড় আয়োজন। সারপ্রাইজ দেওয়াটা যে কত কঠিন, যারা এই আয়োজনটা করে তারাই জানে। প্রতি মুহূর্তে কাউকে আপডেট দিতে হয় এখানে কি হচ্ছে। তো দাদা যখন আসবে তার অনুভূতিটা তো আপনারা অবশ্যই দেখবেন। তার আগে আমি একটু, যেহেতু আগে আসছি, ভিতরে খাবার দাবার এবং ভিতরটা কতটা সুন্দর সেইগুলো একটু আপনাদের উদ্দেশ্যে ভিডিও করে নিলাম। আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন, রিকোয়েস্ট করব এক্ষুনি সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, সাথে সাথে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। এই হলো আপনাদের ভাইয়া, আমার হাজব্যান্ড, এই হলো ওনার ফ্রেন্ড শ্যামল দা। চমৎকার মানুষ বললেও মনে হয় কম বলা হবে। কিছু কিছু মানুষ থাকে যাদের প্রথম দেখাতেই মনে হয় যে আমাদের অনেক কাছের, অনেক দিনের পরিচিত, রক্তের সম্পর্কের চেয়েও বেশি। শুধু দাদাই না, দাদা, বৌদি, তার দুই মেয়ে, দুই মেয়ের পরিবার, মানে একটা পরিবারে একটা মানুষ বেশি অন্যরকম ভালো হতে পারে, কিন্তু তার মেয়ে, মেয়েদের পরিবার সবাই যে এত ভালো মানুষ, এটা চিন্তা করা যায় না। তো দাদা চলে আসছে, বাকিটা আপনারাই দেখবেন। এই হলো দাদার ছোট মেয়ে, বৌদি আসছে। এই যে সাদা পাঞ্জাবি পরা দাদা এসে তো হতাশ।
নাতি নাতনিরা সব এক সাইডে অপেক্ষা করছিল। এই হলো দাদার দুই মেয়ে, দুই মেয়ের জামাই, দাদার ফ্রেন্ড, দাদার সাথে বৌদি। সে সত্যি সত্যি সারপ্রাইজড হয়ে গেছে, কারণ সে আসছে সুইট সিক্সটিন বার্থডে খেতে। এলো আমার হাজব্যান্ড।
সেই জন্যই তো সারপ্রাইজ।
দাদার নাতিদের ফ্রেন্ড, তাদের দারুণ নাচ গান আছে। আশা করব ভিডিওর একদম শেষ পর্যন্ত সাথে থাকবেন, অনেক চমক আছে। ভিতরটা এইভাবে সাজানো হয়েছে। এই হলো দাদার দুই নাতি, দাদার দুই মেয়ে এবং দাদার গিন্নি। দাদার সাথে আমি এবং আমার হাজব্যান্ডও স্মৃতিটা রেখে দিলাম। এই হলো দাদার নাতি নাতনি, মেয়ে, মেয়ের জামাই, বৌদি, দাদার পরিবার।
সবাইকে শুভেচ্ছা। শ্যামলদা, happy birthday to you. শ্যামলদা আমার খুব ঘনিষ্ঠ একজন বন্ধু। আমার মনে হয় শ্যামলদার সাথে আমার চেয়ে আর কারো কোনো কথা হয় না। সারাদিন প্রতিদিন তার সাথে আমার লাইনে থাকতে হয় এবং আমরা দুইজন দুইজনের কাছে অনেক কিছু পরামর্শ নিয়ে চলি সব সময়। আমার যে কোনো সমস্যা পড়লে শ্যামলদাকে বললে উনি আমাকে পরামর্শ দেয়, আমি তাকে দেই। যাক।
আর পপি বপি তো আমার সন্তানের মতনই, আর বলার কিছু নাই দাদার সম্বন্ধে।
First thing we start with, we love you so
আর রোমা এবং সাইফুলের মেয়ের সিক্স সুইচ, আমি তার জন্য অত্যন্ত আনন্দিত এবং খুবই গর্বিত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং ডিনার রেডি হচ্ছে, ওপেন বার রয়েছে, যারা ড্রিঙ্কস করেন, হার্ড ড্রিঙ্কস করেন, ওপেন বার রয়েছে। ওপেন বারের সাথে যোগাযোগ করে আপনার হার্ড ড্রিঙ্কস নিয়ে কন্টিনিউ করতে থাকেন। পার্টি চলবে রাত্রি একটা পর্যন্ত। এরপরে কিছু গান আছে, বাজনা, গান বাজনা আছে, আপনারা এর সঙ্গে আনন্দ ফুর্তি করবেন এবং খাওয়া দাওয়া কন্টিনিউ করতে থাকেন, কন্টিনিউ খাওয়া দাওয়া করতে থাকেন। আর ড্রিঙ্কস যারা খান, হার্ড ড্রিঙ্কস, ওপেন বার রয়েছে। Thank you সবাইকে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে আমি আপনাদের আসার জন্য।
It's the all-time process that we go through. It's the all-time feelings that we carry for our father. He's the best. He's the best father we can ever ask for, that's for sure. And just one, just want us to pray to God that uh, he stay healthy. And this day we celebrate over and over and over and over. That's all I can say. To say something for Mesho. Come on over. That's my brother who came from, uh, this is uh, Oyon Rahul, who came from Canada. He just finished his uh, vacation and took two more days, three more days for us to join us. So we do appreciate, and we are very happy you are here. So, and your Mesho want you to say something. I know we put you in a spot.
That's okay. I go. Uh, I mean, clearly I didn't prepare a speech, but I just want to wish you happy birthday. Um, my dad passed away a few years ago, but um, you know, I think Uncle had stepped in and uh, he has filled a gap that um, no one else has been. So thank you. Uh, really.
সুস্বাস্থ্য কামনা করি এবং দীর্ঘায়ু কামনা করি এবং করি দীর্ঘায়ু কামনা করি।
Happy birthday, Dada. Happy birthday to you.
আমাদের উভয়ের পক্ষ থেকে।
Thank you, Dada, for the introduction. Uh, happy birthday. Um, আজকে almost like fifteen years uh, আমরা আমাদের মানে ফ্রেন্ডশিপ থেকে স্টার্ট হয় থ্রু বেদান্ত অ্যাসোসিয়েশন। সেই friendship turn into a family. তো এখন আহ, এটা একটা পারিবারিক আমাদের একটা রিলেশনশিপ। আমরা চিন্তাই করতে পারি না যে নিউ ইয়র্কে মানে দাদা বৌদির আহ, মানে ছাড়া নিউ ইয়র্ক। আবার যখন কলকাতায় যাই ওখানে মিস করি, আবার যখন এখানে থাকি এটা মিস করি। Turn friendship turn into a family. R today we are here to celebrate Dada's seventy first birthday. We are looking forward to celebrate hundred years. Okay?
Happy birthday to you শ্যামলদা। শ্যামলদা হচ্ছে আমাদের বড় ভাই, আমাদের ফ্রেন্ড এবং খুবই অমায়িক একজন লোক। আমাকে উনি প্রচণ্ড ভালোবাসে এবং আমি ওনাকে মাঝে মাঝে শাসনও করি, সে অধিকারটাও শ্যামলদা আমাকে দিয়ে রাখছে। কিন্তু আজকে যে শ্যামলদার সেভেন্টি ওয়ান বার্থডে, এটা মনে হচ্ছে না, মনে হচ্ছে শ্যামলদা থার্টি ওয়ান। শ্যামলদা অলওয়েজ অলওয়েজ শ্যামলদা ওয়েল ড্রেসেস থাকে এবং যে ড্রেস ড্রেস আপটা উনি করে বের হয় তাতে ওনার তিরিশ বছর এমনি কমে যায়।
শ্যামলদা অলওয়েজ এভারগ্রিন।
এবার গড ব্লেস you শ্যামলদা, আপনি আমাদের মাঝে এরকমভাবেই থাকবেন, আমরা সেটা আশা করি, আপনার সুস্থতা কামনা করি। অনেক সময় অনেক কিছু আপনাকে কিন্তু শাসনও করি, don't take it otherwise, এটা আমার অধিকার আছে দেখেই বলি। তো ভালো থাকেন, আপনার সুস্থতা কামনা করছি।
একদিকে নাট্যকার, গীতিকার, সাংবাদিক জীবনদাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি এবং আজকে এসেছেন জীবনদা আমার অনুষ্ঠানে, আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত আনন্দিত। জীবনদা পুরো ফ্যামিলি নিয়ে এসেছেন, বৌদি এসেছে, আমাদের বৌমা এসেছে, ছেলে এসেছে, নাতনি নাতিন এসেছে। জীবনদাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। জীবনদা।
এখন এখানে সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। বাসন্তী আসো তুমি, আর আরেক কন্যা কোথায়? কফি আসো। এই তোমরা আসবে এইদিকে একটু আসো, সবাই আসো। দুই দুই সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আশীর্বাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আনুষ্ঠানিক কথার মধ্যে প্রথমেই মনে পড়ে যে কথাটা, সেটা হলো এসো শ্যাম হলো সুন্দর। শ্যামল যে আজকে সুন্দর হয়ে আসছে, এইটাই সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা বলে আমি মনে করি।
দাদাকে কেক কেটে মিষ্টি মুখ করানো হচ্ছে। বৌদি মাথায় আবার কারো নজর না লাগে, দীর্ঘায়ু কামনা করে কপালে কি বলে এটাকে দিয়ে দিলেন। বৌদির সাথে আমি আলাদা করে একটু স্মৃতি রেখে দিলাম। একটা মানুষ, তাকে নিয়ে সবাই এত ভালো ভালো কথা বলছিলেন, বিশাল লম্বা, কিছুতেই আমি ভিডিওটা আর ছোট করতে পারতেছিলাম না। এক ঘন্টার উপরে ছিল, অনেক ছোট করার পরেও, কারণ যেই কথা বলতেছিল এত মূল্যবান কথা, এত ভালো ভালো কথা যে সে কথা আর ছোট করতে পারতেছিলাম না। তারপরেও দেখলাম যে ভিডিওটা আমার পঞ্চাশ মিনিটের উপরে। তারপরে কি করলাম যে কথাগুলোকে ছোট ছোট রেখে বেশিরভাগ কথাগুলোই কেটে দিতে হলো, কারণ পঞ্চাশ মিনিটের ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর খাবারের ছিল নানা রকম আয়োজন। এই হলো দাদা, যার জন্মদিন। তাকে দেখলাম খাবার দাবারে ভীষণ সচেতন, একদম মানে মানুষ একটু খুঁটে খেয়ে দেখেন এরকম দুই একটা জিনিস নিচ্ছে। আর বারবার যে সবাইকে কে কী খাচ্ছে, কার কি লাগবে সে নিজেই তদারকি করছিল, দেখছিল। এখানে কিন্তু ফুচকা খাওয়ার কম্পিটিশন শুরু হয়ে গেছে। যারা ফুচকা লাভার তারা নিশ্চয়ই জায়গাটা খুব মিস করবেন, কারণ কে কত ফুচকা খেতে পারে। তো এখানে ফটোশ্যুট চলছে আর খুবই সুন্দর একটা গানের সাথে দাদার নাতনি নাচ করছিল, কিন্তু আপনারা তো সবাই জানেন গান রাখা যায় না, যার জন্য আমি অল্প একটু নাচের ভিডিও রাখলাম, গানটা রাখতে পারলাম না বলে দুঃখিত। তারপর আশা করব নাচটা আপনারা সবাই উপভোগ করবেন। এরপর আছে দাদার নাতিরা ডান্স করতেছে। ডান্সের গানটাও খুব সুন্দর ছিল। আমি দেখে খুব অবাক হলাম, এই ছোট ছোট বাচ্চাগুলি এত সুন্দর ডান্স করতেছিল, তাদের মুভমেন্ট এত পারফেক্ট ছিল। তো আপনারাও দেখুন, ওই যে আগেই তো বললাম গান না রাখতে পারার জন্য দুঃখিত। আর এই প্রোগ্রামটা চলতেছিল অনেক রাত পর্যন্ত, নানা রকমের খাওয়া, নাচ, গান, আড্ডা, আর সবাই দাদাকে নিয়ে এই মধুর স্মৃতিটা রেখে দেওয়ার জন্য তাকে নিয়ে সুর, তাকে নিয়ে কথা। আমার দেখা অনেক ভালো মানুষের মধ্যে দাদা একজন খুবই খুবই ভালো মানুষ। যারা নাচ করছে এখানে দাদার দুই নাতি, দুই মেয়ের ঘরে দুই নাতি, আর আছে ওদের ফ্রেন্ড। আপনাদের কাছে এই ছোট ছোট্ট বাচ্চাগুলোর এই সুন্দর নাচ কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন।
আমেরিকায় আমরা ফ্যামিলি, ফ্রেন্ডস কিভাবে আমাদের এই বিশেষ দিনগুলো আকর্ষণীয় করে, স্মৃতি করে মনের মণিকোঠায় রেখে দিই। আর মানুষ যদি ভালো হয়, তাকে নিয়ে মানুষ এত চমৎকার করে কথা বলে যে কথাগুলো আপনার শুনতে শুধু ইচ্ছেই করবে। ওই যে বললাম যে ভিডিওটা আমি কোনোভাবেই আর ছোট করতে পারতেছিলাম না। আর ওদের গেঞ্জির পিছনে কিন্তু দাদার খুবই সুন্দর একটা ছবি আছে। নাচ শেষে দাদাকে নিয়ে ওদের আবার একটা ফটোশুটও হয়। এই তো দাদা চলে আসছে নাতিদের সাথে, মাঝখানে তার একটা সুন্দর স্মৃতি থাকবে। এত সুন্দর একটা আয়োজন করা যেমন কঠিন ছিল, প্রতিটা মুহূর্ত ছিল খুবই আনন্দের, খুবই ভালো লাগার। দোয়া করি দাদার জীবনে এই সুন্দর মুহূর্তটা শত শত বছর ফিরে আসুক। বৌদিকে কেক খাইয়ে দিলেন, সবাই দাদাকেও মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। মানুষ সারা জীবন বেঁচে থাকবে না। এই হলো আমার হাজব্যান্ড, সে তার প্রাণপ্রিয় বন্ধুকে মিষ্টি মুখ খাইয়ে আশীর্বাদ করে দিচ্ছে। দাদার বন্ধু বান্ধবরা সবাই এই সুন্দর মুহূর্তটাকে কেউ মিস করতে চাচ্ছে না, সবাই মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। তো আশা করব বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবার এমন সুন্দর মুহূর্ত নিয়ে আপনাদের সামনে চলে আসব। এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ডিনার। ডিনারের প্রতিটা আইটেমই ছিল, শুধু ডিনার না, আসার পরে যে অ্যাপেটাইজার ছিল, প্রতিটা খাবারই খুবই মজার ছিল। দেখতেই পাচ্ছেন একদম গরম গরম ধোয়া ওঠা পোলাও, তারপর আছে সবজি, তারপর আছে আচারি বেগুন। আচারি বেগুনটা দিয়ে খাবারের স্বাদটা যেন আরও অনেক বেশি বেড়ে যায়।
আমার হাজব্যান্ডও সে তার খাবার নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিলাম। তো এখন খাওয়া দাওয়া হবে। এরপরও আরও অনেক কিছু আছে, সেগুলো আশা করি আপনারা দেখবেন। সব কিছু মিলিয়ে যেটা আমি বলবো, এখনকার আধুনিক বিয়েতে যেরকম একটা বিশাল আয়োজন হয় ঠিক সেরকম ছিল একদম শুরু থেকে শেষ পর্যন্ত। খাবার দাবার বলেন, ডেকোরেশন বলেন, নাচ গান বলেন, মানে চমৎকার একটা আয়োজন ছিল। খাবার একটা শেষ হতেই একদম ধোয়া উঠা গরম খাবার আসতেছে। সরি। তারপরে আছে যেটা আমার কাছে আরও বেশি ভালো লেগেছে, মানে গরম গরম চোখের সামনে জিলাপি ভাজা হবে, সেটাও আশা করি আপনারা অনেক বেশি Enjoy করবেন। এই যে জিলাপির গোলা তুলে নেওয়া হচ্ছে আমাদের দেশি স্টাইলে কাপড়ে। এই দেখেন গরম গরম জিলাপি ভেজে শিরায় ডুবানো হচ্ছে, শিরায় থেকে তুলে নেওয়া হচ্ছে। আর আমরা এখান থেকে গরম গরম জিলাপি, আহ কি যে মজা, সেটা বলে বোঝানো যাবে না। বাচ্চাদের জন্য আছে, শুধু বাচ্চাই না, এটা বড় ছোট যে খুশি সেই খেতে পারবে। চকলেট সাইট, এখানে টাওয়ারে চকলেট উপর থেকে নিচে পড়ছে, যার যেটা ভালো লাগে ফ্রুট কেক, সেটা আপনি চকলেটে ডুবিয়ে খাবেন। আরেক সাইডে ডান্স হচ্ছে। বিশেষ করে বাচ্চারা বা ইয়াং ছেলেমেয়েরা এটা খুব লাইক করে। সে তার পছন্দের কেক আছে, ফ্রুট আছে, এই যার যেটা পছন্দ সেটাই চকলেটে ডুবিয়ে খাবে। আর এখানে কিন্তু সবাই নাচায়, একদম মশগুল হয়ে আছে, মানে কেউ কারো চেয়ে কম না। আবারও বলতে হয়, গানটা না রাখতে পারার জন্য আমি দুঃখিত। গানের সাথে যদি নাচটা রাখা যেত তাহলে আপনারা একদম ফুল Enjoy করতে পারতেন।
আহ, জীবন কত সুন্দর। এদিকে সবাইকে কেক কেটে দেওয়া হয়েছে। এখানে আছে মিষ্টি, আইসক্রিম। মনে রাখার মতো করে দাদার সেভেন্টি ওয়ান বার্থডে সেলিব্রেশন করেছে মেয়েরা, বৌদি। আশা করব আপনাদেরও খুব ভালো লেগেছে, আর কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। দোয়া করবেন দাদার জন্য, আমরা যেন তার একশোতম জন্মদিন এভাবেই নেচে গেয়ে আনন্দ করে কাটাতে পারি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত যে যেখানে আছেন অনেক অনেক ভালো থাকবেন। অনেক রাত হয়েছে, আমরা এখন আস্তে আস্তে করে যে যার মতো করে বাড়ি চলে যাব। আপনাদের যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আমাদের এই আনন্দময় সময়টুকু।